বিশ্বাস আছে তো? আমি কোনোদিন মানুষকে ঠকাই নাই। মমতার গ্যারেন্টি মোদির গ্যারেন্টির মতো মিথ্যাচার নয়। মমতার গ্যারেন্টি মমতা নয়, মা মাটি মানুষ।
গ্রামের একটি অতি সাধারণ পরিবার, সেই পরিবারের উপার্জনকারী সদস্য মাত্র একজন। সকালে পেট পুড়ে খেলে রাতে কি খাবে সেটা নিয়ে ভাবতে হয় তাদের। সেই বাড়ির গৃহিণীর হাতে যখন প্রতি মাসে 1000 টাকা করে আসে, তখন সেই সাধারণ গৃহিণীটি জানেন এই 1000 টাকার কি মাহাত্ম্য। কিসের ব্যাপারে কথা বলছি এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন আপনারা। হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডারের কথাই বলছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডার বাংলার মহিলাদের জন্য খুলে দিয়েছে এক নতুন দিগন্ত। লক্ষ্মীর ভাণ্ডার পশ্চিমবঙ্গ সরকারের একটি প্রকল্প যা 2021 সালে শুরু করা হয়েছিল। এই প্রকল্পের প্রাথমিক উদ্দেশ্য হলো রাজ্যের অর্থনৈতিকভাবে দুর্বল মহিলা জনগোষ্ঠীকে স্বাবলম্বী করে তোলা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে এই প্রকল্পের মাধ্যমে মহিলারা মাসিক আর্থিক সহায়তা পাবেন, যাতে তাদের পরিবারের আর্থিক বোঝা কিছুটা কমে আসে। সাধারণ শ্রেণীর মহিলারা এই প্রকল্পের আওতায় 1000 টাকা এবং এসসি এসটি মহিলারা 1200 টাকা করে পান। সাম্প্রতিক একটি অনুষ্ঠানে বীরভূম জেলার সিউড়িতে ব্যাংক গ্রাহক সম্মেলন আয়োজন করা হয়েছিল। সেখানে RBI এর রিজিওনাল ডিরেক্টর সুধাংশু প্রসাদ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। তিনি বলেছেন, লক্ষ্মীর ভাণ্ডার সারা বাংলার ব্যাংকের গতিকে একবারে পাল্টে দিয়েছে। রাজ্যের মহিলারা প্রায় 5 কোটি নতুন ব্যাংক অ্যাকাউন্ট খুলেছেন এই প্রকল্পের কারণে। বছরে প্রায় 25,000 কোটি টাকা ব্যাংকে জমা পড়ছে। ব্যাংকগুলো প্রায় 30,000 কোটি টাকার ঋণ দিতে প্রস্তুত এখন। সরকারি রিপোর্ট অনুযায়ী 2023 থেকে 24-এ অর্থ বছরে এই প্রকল্পের আওতায় ছিল 1.98 কোটি নারী এবং 2024-25 অর্থ বছরে এটি বেড়ে হয়েছে 2.21 কোটি। সংবাদ প্রতিবেদন অনুযায়ী 22শে নভেম্বর 2024-এ মোট প্রায় 48,000 কোটি পর্যন্ত বিতরণ হয়েছে। পরে 14 জুন 2025-এ সংগ্রহীত সরকারি নথি অনুসারে মোট বিতরণ হয়েছে 63,000 কোটিরও বেশি টাকা। RBI এর মতো একটি সংস্থার শীর্ষ নেতৃত্বের প্রশংসা লক্ষ্মীর ভান্ডারের সাফল্যকে এক আলাদা মাত্রা দিয়েছে। এই প্রকল্প শুধু সোশ্যাল সেক্টরেই নয়, অর্থনৈতিক দিক থেকেও গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে। এটি অন্যান্য রাজ্যগুলির কাছে একটি উদাহরণ তৈরি করছে। দেখা গেছে বিরোধীরা অবধি এই প্রকল্পের সমালোচনা করার পরেও অনুকরণ করতে চাইছে। লক্ষ্মীর ভান্ডার কেবল একটি আর্থিক সহায়তার প্রকল্পই নয়, এটা রাজ্যের মহিলা জনগোষ্ঠীর জন্য একটি শক্তিশালী সামাজিক ও অর্থনৈতিক পরিবর্তনের হাতিয়ার। রাজ্যের অর্থনীতি, নারী ক্ষমতায়ন এবং ব্যাংকিং অন্তর্ভুক্তি সব ক্ষেত্রেই এই লক্ষ্মীর ভান্ডার একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত হয়েছে এবং খুব বড় স্কেলে তার সফলতাও পেয়েছে। এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই জানাবেন আমাদের। আজ এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের কোনো পর্বে। ভালো থাকবেন।